আজকের এই নতুন ভিডিওতে নিয়ে এসেছি তিনটে loton নর আছে, তিনটেই হাত বদল করা হবে। দেখো, এ একটা ব্লুবার loton আছে, একটু মিসমার্ক আছে, পায়ে ঝুঁটিতে সাদা টাদা আছে, মাথাটা খুব সুন্দর চওড়া, মাথায় ঝুঁটি আছে। এবার দেখো পায়ে ঝুঁটিগুলো দেখানো হবে, খেলাও দেখানো হবে দেখে নিয়ে। এবার দেখো খেলা দেখানো হচ্ছে, রানিং খেলা আছে, স্পিড ভালো। কারো যদি লাগে ডেসক্রিপশান বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারবেন। এই একটা লাল লোটনের নর আছে, এটারও খুব সুন্দর দেখতে, মাথায় ঝুঁটি ভালো, পায়ে ঝুঁটিও ভালো আছে, খেলাও দেখাবে। এবার দেখো এটাও বিক্রি আছে, কারো যদি লাগে ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করবেন। এ একটা ব্লু চেকার নর আছে, এটারও ঝুঁটি ফুটি খুব সুন্দর, মাথায় ঝুঁটি, পায়ের ঝুঁটিও বড়, এটারও খেলা দেখানো হবে, রানিং খেলা রয়েছে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে।